গতকালকের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি এম্বাসি নতুন নিয়ম করেছেন, সৌদি আরবে এখন থেকে আসতে গেলে এই সার্টিফিকেটটি স্কিল আনস্কিল এই সার্টিফিকেটটি আপনার লাজিম লাগবে লাগবে। এটা ছাড়া নতুন করে কোনো প্রবাসী সৌদি আরবে আসতে পারবেন না। যাদের ভিসা হয়নি তারা এই সার্টিফিকেটটি ছাড়া সৌদি এম্বাসি তাদেরকে আর কোনো প্রকার ভিসা দেবেন না। তো গতকালকে ভিডিওতে আমি আপনাদেরকে 4টি ট্রেডিং সেন্টারের নাম সহ জানিয়ে দিয়েছিলাম যে 4টি ট্রেডিং সেন্টারে আপনারা $50 খরচ করে ভর্তি হয়ে কিন্তু আপনারা এই সার্টিফিকেটটি অর্জন করতে পারবেন। তো আজকে আমি একটি লিস্ট দেখেন, এই লিস্টের মধ্যে প্রায় 11টি ট্রেনিং সেন্টারের নাম আছে। আপনারা এই 11টির যে কোনো একটি ট্রেনিং সেন্টারে $50 দিয়ে ভর্তি হয়ে তারপর আপনি এখানে পরীক্ষা দিয়ে আপনি পাস করে কিন্তু এই সার্টিফিকেটটি আপনি অর্জন করতে পারবেন। গতকালকের ভিডিওতে ছিল 4টি ট্রেনিং সেন্টার, আজকের এই সম্পূর্ণ তালিকা কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছে। এখানে কিন্তু আপনাদের জন্য একটি নোটিশও দেওয়া আছে। এবং অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি ক্লিনার বিষয়ে আসতে যাচ্ছি বা আমি ক্লিনার পেশায় আসতে যাচ্ছি, আমি লোড আনলোডিং পেশা নিয়ে সৌদি আরবে আসতে যাচ্ছি, আমাদের জন্য কি এই সার্টিফিকেটটি বাধ্যতামূলক কিনা। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাদের জন্য এই ট্রেডিং সার্টিফিকেটটি বাধ্যতামূলক কিনা। প্রথমে আপনাদেরকে এই পেপারের মধ্যে যাওয়া যে নোটিশটি আছে এটা আপনাদেরকে পড়ে শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি, বা আপনারা স্ক্রিনেও কিন্তু এই পেপারটি দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি এম্বাসির নতুন ঘোষণা অনুযায়ী সকল পেশার ভিসার জন্য পেশাগত সার্টিফিকেট তাকামুল, এটাই হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা আপনার লাগবে লাগবে। তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। এই সার্টিফিকেটটি আপনার করতে হবে আপনি যে পেশায় সৌদি আরবে আসেন না কেন। এখানে কিন্তু বলা আছে সকল পেশার ভিসার জন্য, এবং এখানে এটিও উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, অথবা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, ক্লিনার ও লোড আনলোড সহ। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার পেশা তো লোড আনলোড, আমার কি পরীক্ষা দিতে হবে, আমার কি এই সার্টিফিকেট লাগবে কিনা। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার পেশা তো ক্লিনার, আমার কি এই সার্টিফিকেট লাগবে কিনা। দেখেন এখানে স্পষ্ট দেওয়া আছে ক্লিনার এবং লোড আনলোড সহ যাবতীয় যে পেশাগুলো আছে, শুধুমাত্র যারা হাউস ড্রাইভার এবং যারা আমেল মঞ্জিল ডোমেস্টিক ভিসা, এই দুইটি পেশা ছাড়া যারা সৌদি আরবে আসবেন আপনাদের জন্য এই পেপারটি লাগবে লাগবে। আপনি ক্লিনার হোক, আপনি লোড আনলোড পেশায় আছেন, অথবা আপনি কনস্ট্রাকশন, অথবা আপনি ইলেকট্রিশিয়ান, অথবা আপনি প্লাম্বার, যে কোনো পেশায় আপনি আসেন না কেন আপনার লাজিম এই সার্টিফিকেটটি প্রয়োজন হবে। তো আসুন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই সার্টিফিকেটটি আপনি কোন কোন সেন্টার থেকে পাবেন বা এই সেন্টারটি বর্তমানে কোথায় অবস্থিত। গতকালকের ভিডিওতে 4টি সেন্টারের নাম জানিয়ে দিয়েছিলাম, আজকের এই ভিডিওতে সমান 11টি সেন্টারের নাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমি দেখেন আমি কিন্তু তাদের অফিসিয়াল নোটিশটি সহ আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো এই 11টি সেন্টারের মধ্যে যে সেন্টারগুলো আছে এই সেন্টারগুলো কিন্তু আপনার এলাকার আশেপাশে আছে, আপনাদেরকে কিন্তু আর ঢাকায় আসতে হবে না। প্রথমে হচ্ছে কেন্দ্রের নাম, বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা অবস্থিত নিশিন্দারা, বগুড়া, রাজশাহী। এবং দ্বিতীয় নম্বরে রয়েছে নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত খোগাপাড়া রেলগেট, নীলফামারী সদর, নীলফামারী। এবং 3 নম্বরে রয়েছে রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা অবস্থিত সুপুরা, রাজশাহী, রাজশাহী। এবং 4 নম্বরে রয়েছে টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত নাগর জলফাই, টাঙ্গাইল, টাঙ্গাইল। এবং 5 নম্বরে রয়েছে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত আলমপুর, কদমতলী, মগবাজার, সিলেট। এবং 6 নম্বরে রয়েছে ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত মাসকান্দা, ময়মনসিংহ। এবং 7 নম্বরে রয়েছে কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত কোটবাড়িয়া, কুমিল্লা। এবং 7 নম্বরে রয়েছে বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত C&B road, Barishal. এবং 9 নম্বরে রয়েছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত নাসিরাবাদ 4209, চট্টগ্রাম। এবং 10 নম্বরে রয়েছে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটি অবস্থিত মিরপুর 2, ঢাকা 1216, ঢাকা। এবং সর্বশেষ হচ্ছে 11 নম্বর যে প্রশিক্ষণ কেন্দ্রটি অবস্থিত, এটি হচ্ছে বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, ঢাকা, বাংলাদেশ। তো এই 11টি কেন্দ্রের নাম আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাবেন। আমার হাতে যে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু এই 11টি নাম উল্লেখ করা আছে। যারা সৌদি আরবে আসবেন আপনারা এই 11টির যে কোনো একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা ভর্তি হয়ে $50 দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। তারপর ভর্তি হওয়ার পর আপনি পাস করলে আপনাকে এরকম একটি সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটি সহ সৌদি এম্বাসিতে আপনার পাসপোর্ট বা আপনার ভিসা জমা দিলে তারা কিন্তু আপনার ভিসাটি খুব সহজেই স্টাম্পিং করে দিবে। তো এই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি নতুন নিয়মে সৌদি আরবে আসতে পারবেন না। সৌদি এম্বাসি যে নতুন নিয়মটি করেছে, আপনাকে লাজিম যে কোনো একটি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে $50 দিয়ে পাস করার পর এই সার্টিফিকেটটি নিয়ে সৌদি এম্বাসিতে জমা দিতে হবে। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে বাংলাদেশে টোটাল 11টি প্রশিক্ষণ কেন্দ্রে রয়েছে। এই 11টি যে কোনো একটি প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হলেই কিন্তু তারা আপনাদেরকে এই সার্টিফিকেটটি দিয়ে দিবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।